অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার শ্বশুরবাড়িটা একটা পুরো হোম ট্যুর ভিডিও বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের সবার খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। আমাদের একদমই রাস্তার পাশে বাড়ি, একদম গলির প্রথমেই বাড়িটাই আমাদের। বাড়িতে ঢোকার আগে কটা ফুল গাছ আছে, আর তারপরেই আমাদের এই বাড়ির গেট। আর বাড়ির গেট খোলার সাথে সাথে মানুষ দেখার আগে সর্বপ্রথমেই প্রাণীগুলোকে দেখা যায়। চব্বিশ ঘন্টা ওদের যদি না তাড়াই ওরা এখানেই শুয়ে থাকে। এই তো এখন তিনটে, আরও কুকুর থাকে, ওরা সবসময় এই আমাদের উঠোনেই শুয়ে থাকে। সবার আগে দেখাবো আমাদের সবার প্রিয় মন্দির, আমাদের সবথেকে শান্তির জায়গা। আমাদের বাড়িটা কিন্তু খুব বড় নয়, আবার বলবো না যে খুব ছোট। আমরা হেসে খেলে আটটা মানুষ খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। দরজা দিয়ে প্রথমে ঢুকেই পড়বে একটা লম্বা বারান্দা, একপাশেই আছে একটা খাট পাতা। এখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা থাকে। সাথে এখানে থাকতো এক বছর আগে মারা যাওয়া আমাদের রকি। ও কুকুর হলেও আমাদের এখানে কিন্তু একটা মানুষের মতনই থাকতো। রাত হলেই একদম মা বাবার মাঝখানে একটা বাচ্চার মতো ঘুমোতো। ওর কথা খুব মনে পড়ে। ও যদি আজ থাকতো তাহলে আমি ওকে নিয়েও কত ভিডিও বানাতে পারতাম। তারপর প্রথম ঘরটাই হলো আমার মেজদার ঘর। ঘরে ঢুকতেই সবার চোখে পড়ে এই গানের বক্সগুলো এত পরপর সাজানো। মেজদা খুবই গান বাজনা শুনতে পছন্দ করে, তাই আর কি। আগে আমাদের বেড়ার বাড়ি ছিল, এই দু বছর হচ্ছে ইট সিমেন্টের দেওয়াল উঠেছে। আর এই পুরো বাড়িটাই আমার শ্বশুরমশাই নিজে বানিয়েছে, সাথে ওনার লেবাররা ছিল। উনি পেশায় একজন রাজমিস্ত্রি। এই বয়সেও এখনও প্রচুর পরিশ্রম করে চলেছে। এই বাড়ির প্রত্যেকেই অনেক পরিশ্রমী। আর শাশুড়ি মাও এখনও কাজ করে চলেছে, শুধু যাতে ভবিষ্যতে আমরা ভালো থাকতে পারি ভেবে। সত্যি খুব ভাগ্য করে এরকম আমি একটা শ্বশুরবাড়ি পেয়েছি। এখানে সবাই খুব ফ্রেন্ডলি। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সত্যি খুব ভালো মানুষ, একদম বন্ধুর মতো। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আমাদের আগে ছিল বেড়ার বাড়ি, সেটা থেকে এখন এইরকম বাড়ি হয়েছে। ভবিষ্যতে হয়তো গোবিন্দর কৃপায় আর এর থেকে আরও বেটার বাড়ি হবে। তখন এই ভিডিওটি দেখে একটা একটা স্মৃতি হিসেবে থাকবে যে এরকম আমাদের বাড়ি ছিল, সে কারণেই আমার এই ভিডিওটি করে রাখা। মেজদার ঘর থেকে বেরিয়ে এসে একদম পাশেই দাদার ঘর, বড়দার দিদির ঘর। ওই যে ভান্ডারটা দেখালাম, ওটা আমার ছেলের ভান্ডার। সবাই ওখানে ওর জন্য খুচরো পয়সা ফেলে। আমাদের বাড়ির চারিদিকে দেওয়াল জুড়ে শুধুই আছে ঠাকুরের ছবি আর আমার আঁকা। তো বাড়িতে কেউই ছিল না, আমি তখন এই ভিডিওটি বানাচ্ছিলাম। এটা হচ্ছে দিদির ঘর। দিদিও খুব সুন্দর করে দিদির ঘরটাকে সাজিয়ে রেখেছে।
দিদির একটা অ্যাকোরিয়াম আছে ওইদিকে, কিন্তু অ্যাকোরিয়ামের মাছগুলো এখন নেই। খুব শীঘ্রই দিদি মাছ নিয়ে আসবে। মাছগুলো মারা গেছে কিছুদিন আগে। এই যে দিদির ঘরটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর আলো ঢোকে। মেজদার ঘরেও খুব সুন্দর আলো ঢোকে, কিন্তু আমার ঘরে শুধু আলো ঢোকে না। এই এটা একটা আমি প্রজেক্ট বানাচ্ছিলাম, সেটা আমি এখানটায় রেখেছিলাম আমার ছেলের জন্য। তো এই হলো দিদির ঘর। চারিদিকে শুধু ঠাকুরের ফটো আর ফটো। আমাদের বাড়িতে কিন্তু কোনো ডাইনিং টেবিল নেই। এখানে কিনলেই আমরা কিনতে পারি, কিন্তু সবাই আমরা একসাথে মেঝেতে আসন পেতে বসে খাই, এটাতেই আমাদের বেশি আনন্দ লাগে। আর এই যে আমাদের যে বারান্দাটা আছে, এই পুরো বারান্দাটার মধ্যেই আমরা বসে এখানে ভাত খাই। বারান্দাতে আমাদের এখন এই এক বছর হলো একটা দোলনাও টাঙানো হয়েছে। এই দোলনাটা আমার ছেলের জন্য টাঙানো হয়েছে। এই দোলনাটায় আমরা সবাই দোলনা চড়ি, ভালো লাগে খুব। ছোটোবেলায় ওকে এই দোলনায় ঘুম পাড়াতাম। এখানে আমাদের পাম্পের মেশিন আছে, ছেলের কটা খেলনা ওখানে রেখেছি, ওগুলো প্রত্যেক দিন নামায়, আবার তুলে রাখি, আবার নামায়। তো আমার ঘর এটা, ওদিকে দুটো পরপর ঘর আর বারান্দার এই কোণের দিকে একটা ঘর। এই ঘরটা তো তোমরা অনেকবার দেখেছো, তাও আরেকবার তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই। এই আমার ঘর। আমার ঘর সাজাতে সত্যি খুব ভালো লাগে। যখন আমাদের রকি ছিল, এই খাটে রকি থাকতো, সব খাটেই ও থাকতো, মাদের খাটে থাকতো, দাদাদের খাটে থাকতো। ও সবসময় না সব মানে এটা বলছি না বাচ্চার মতো থাকতো। ওকে কোনোদিন আমরা কুকুর বলে মনে করিনি। আমি তো ওকে দু বছর মাত্র দেখেছি, দু তিন বছর। ওর বয়স হচ্ছে আট বছর। ওকে ওকে সে বারাসাত থেকে নিয়ে এসেছিলো, একদম ছোট ছিল যখন। আর এই যে আমার ঘরের পাশে আমাদের কিচেন, মানে রান্নাঘর। রান্নাঘরটা আমাদের বেশ বড়, কিন্তু রান্নাঘরে আমাদের এখনও অনেক কাজ বাকি আছে। আশা করি সব কাজ আস্তে আস্তে হয়ে যাবে। রান্নাঘরে যা যা থাকে তাই তাই আছে। আমাদের বাড়িতে যেহেতু নিরামিষটা বেশি হয়, আমিষও হয়, তো ওপরে আমাদের আমিষের মশলা টশলা আছে, নিচের তাকটা পুরো আমাদের নিরামিষ। আর এই ফ্রিজটা আমাদের নতুন আনা হয়েছে, আগে আমাদের ডবল ডোরের ফ্রিজ ছিল, খারাপ হয়ে গিয়ে যাওয়ার কারণে। রান্নাঘরের একদম পাশেই আমাদের ওয়াশরুম আছে, কলতলা আছে। এখানেও আমাদের এখনও কাজ বাকি আছে, আশা করি হয়ে যাবে আস্তে আস্তে। ভিডিওটা আমি একসাথে করতে পারিনি, ভিডিওটি আমি কেটে কেটে করেছি। মানে এক কিছুটা অংশ মেজদার ঘর, বড়দার ঘর করে রেখেছিলাম, আবার কিছুটা অংশ আমার ঘর করে রেখেছিলাম, আবার কিছুটা রান্নাঘর, তারপর আমি এডিট করে একসাথে করলাম।
আর এই যে আমার প্রিয় গাছগুলো। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা আমাকে কমেন্ট করতে পারো তোমরা কী কী ধরনের ভিডিও আমার থেকে দেখতে চাও, আমি তাহলে সেরকম ধরনের ভিডিওই বানাবো।